শুভ সকাল বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বহরমপুরে দেড়শো বছর পুরনো বা ভৈরবের শোভাযাত্রা। আর দেখো বন্ধুরা, দুটো গরু এখানে দাঁড়িয়ে আছে। ঠিক সামনে এখানে দেখতে পাচ্ছ ঠাকুর যেই গাড়িটা করে মানে নগর পরিক্রমা করবে সেই গাড়িটা এখানে রাখা আছে। তো চলো এখন দেখি সামনেখানে এগিয়ে ঠাকুর মানে বা ভৈরবকে বের করা হয়েছে মানে মন্দিরের বাইরে, সেখান থেকে তাকে এখানে তোলা হবে গাড়িতে। তো তারপরে বাবার নগর পরিক্রমা হবে, দেখে নাও বাবাকে।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
বাবার নগর পরিক্রমা করার সময় কোনো রকম গহনাগুলোকে কিন্তু খুলে নেওয়া হয় না, বাবাকে গয়না গহনা পরিয়েই গোটা শহর পরিক্রমা করা হয়। দেখো বন্ধুরা, হাতে দেখতে পাচ্ছ সোনা রূপা চাঁদি সব কিছুর মানে গহনাগুলো আছে। তো সেইগুলো সমেত বাবাকে নগর পরিক্রমা করানো হয়।
की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता।
দেড়শো বছরের পুরনো বাবা নগর পরিক্রমা করতে বেরিয়ে গেছে। আর দেখো তার মানে এখানটাকে পুলিশ বা প্রশাসন সব কিছু এখানে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে। নগর পরিক্রমা করা হয় রোববারের দিন, মানে যেদিন পুজো হোক না কেন রোববারের দিন বাবার নগর পরিক্রমা হবে, এবার সেদিনই বিসর্জন হবে। তো আরেকটা কথা বলার আছে, এখানে দেখতে পাবে অনেক গাড়ি আছে, এখানে আমার চৌত্রিশটার মতো গাড়ি আছে, পঁয়ত্রিশটার মতো গাড়ি আছে। আর এই গাড়িগুলো কিন্তু কমিটির না, এই কমিটির শুধুমাত্র ঠাকুর আর কিছু না। আর বাদ বাকি যারা দেখতে পাচ্ছ এই বাজনা গাড়ি সব কিছু নিজে নিজে খরচে তারা বহন করে, আর এর জন্য কমিটিকে কিছু অনুদান করতে হয়, তার মাধ্যমে তারা ঠাকুরের সঙ্গে বেরোতে পারে।
মন্দির থেকে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে ঠাকুরকে বের করে দেওয়া হয়, আর তারপর গোটা নগর পরিক্রমা করানো হয়। আর ঠিক ছটার দিকে পৌঁছানো হয় ঘাটে, ভাগীরথী ভাগীরথী নদীর তীরে। তো তারপর সেখানে অনেক বাজি ফোটানো হয়, প্রচুর লোকজন আসে এখানটায়, দূর দূরান্ত থেকে লোকজন আসে। তো তারপর অনেক অনেক নাচানাচি হয়, তারপর ঠাকুর বিসর্জন হয়। তো আমার দুর্ভাগ্য যে আমি ওই সময়তে ছিলাম না, তাই তোমার সময় বিসর্জনের ছবিটা দেখাতে পারিনি। আমি শুধু নগর পরিক্রমার ছবিটা দেখাবো। তো তোমরা দেখবে শহরে কত লোক এখানে জমায়েত হয়, প্রচুর এত লোক আসে যে বলার নাই। তো তার মধ্যে দিয়ে বাবাকে আস্তে আস্তে গোটা নগরটা পরিক্রমা করানো হয়। তো তোমরা দেখে নাও। আর একটা কথা, এই দিন হয় বাতাসা বৃষ্টি, মানে এত পরিমাণে বাতাসা ছেটানো হয়, তোমরা পরে দেখতে পাবে যে রাস্তাটা পুরো সাদা হয়ে গেছে, বস্তা বস্তা বাতাসা আর লজেন্স ছেটানো হয় সেদিনকে। বাবা প্রত্যেকটা মানুষের মধ্যে আনন্দ নিয়ে আসে, আবার আনন্দ নিয়েই চলে যায়। আর এই বাবা খুব জাগ্রত, তোমার কোনো রকম মানসা বা কোনো রকম আশা করলে বাবার কাছ থেকে বাবা সে আশা অবশ্যই পূর্ণ করে। জয় বাবা ভৈরবের জয়। রবিবার দিন ঠাকুর বেরোনোর একটাই কারণ হচ্ছে সেদিন স্কুল কলেজ বন্ধ থাকে, রাস্তাঘাট ফাঁকা থাকে, এই জন্য। তবুও সেদিন গোটা শহরবাসীর নাজেহাল অবস্থা হয়ে যায় এত ভিড়ের জন্য।
দেখো বন্ধুরা, গোপাল সোনাও নগর পরিক্রমা করছে।
ভৈরব বাবা নগর পরিক্রমা করার সময় সবথেকে বেস্ট মানে সবচেয়ে ভালো দৃশ্য আমার এটা মনে হলো। তোমাদেরকেও তাই মনে হলো? তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে। রাস্তার অবস্থা দেখো, পুরো সাদায় সাদা বাতাসায় ভর্তি হয়ে গেছে, তাই না? তো বন্ধুরা, বাবা নগর পরিক্রমা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার এক বছর অপেক্ষা, বাবা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর আবার এক বছর পর যেন সবাই হাসি মুখে তোমার সামনে তোমার দর্শন করতে পারে। জয় বাবা ভৈরবের জয়। ওং নমঃ শিবায়।